খুব ভালো লোক আছে, সিপি লোক আছে।
हम लोग का बच्चा लोग को बुला करके वही खाने के लिए चॉकलेट और देता रहा।
যখন খেতে পারছি না ও দিত, তো আমি মানুষ হয়েছি।
আমার পেছনে এই সেই বাড়ি যেখানে ভাড়া থাকতেন শিবরাম চক্রবর্তী। একদমই এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, যার সামনে একটা বারান্দা, এই ঘরটাতেই ভাড়া থাকতেন শিবরাম চক্রবর্তী। বহু কবিতা, বহু উপন্যাস, বহু গল্প কিন্তু লেখা হয়েছে এখান থেকেই। আহ, এই বাড়ির ভেতরে এখন প্রবেশ করা সম্ভব নয়, কারণ আগের বছর নববর্ষের আগেই কিন্তু এই বাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। শিবরাম চক্রবর্তীর পরও কিন্তু বহু মানুষ এই বাড়িতে থেকেছেন। আমরা চেষ্টা করবো বাড়িটার আশেপাশটা ঘুরিয়ে দেখাতে এবং আপনাদের সামনে সেই শিবরাম চক্রবর্তীর কিছু গল্প তুলে ধরতে। শিবরাম চক্রবর্তীকে চেনেন? মানে যিনি থাকতেন এই, এই বাড়িতে যিনি থাকতেন, কোন বাড়িতে?
না না না, সেটা আমি জানি না। ওই আগে আগে গিয়ে জিজ্ঞেস করুন ওখানে।
আগে পেতে পারি,
হ্যাঁ, আগে আগে জিজ্ঞেস করুন না তো, ওখানে গিয়ে জিজ্ঞেস করুন।
ওখানে গেলে জিজ্ঞেস করবো।
ওটা, হ্যাঁ, ওটা ভালো।
মানে আপনা-, আপনারা কি নতুন এখানে নাকি অনেকদিন ধরে আছেন?
পাঁচ বছর থেকে আছি আমি।
পাঁচ বছর থেকে। তার আগে থাকতেন?
না, তার আগে আমি থাকতাম না, আমি রাস্তা ওখানে ওর পাশে থাকতাম।
আচ্ছা আচ্ছা। যেমনটা দেখছেন এখানে কিন্তু আহ, শিবরাম চক্রবর্তীকে চেনেন এমন কাউকে আহ, খুঁজে পাওয়াও কিন্তু বেশ দুষ্কর হয়ে যাচ্ছে। আমরা দেখি প্রতিবেশী আরো বাড়ি, আহ, যেখানে যদি কিছু তথ্য জানা যায়। চলুন আহ, একটু কথা বলতাম, কেউ আছে? আমরা আরেকজনকে পেয়ে গেছি, তিনি কিন্তু শিবরাম চক্রবর্তীকে দেখেছেন। চলুন কথা বলেন তার সাথে। আহ, নমস্কার, আপনি, আহ, শিবরাম চক্রবর্তীকে দেখেছেন?
नमस्कार। हाँ, हम देखा है।
আহ, মানে একটু বলুন কি।
हाँ, वही मैंने जैसे वृद्धा हो गया था तो वहाँ वो बरंडा है ठीक, वहीं पर बैठता रहा आता है।
হুম, হ্যাঁ, তাই? আচ্ছা,
हम लोग का बच्चा लोग को बुला करके वही खाने के लिए चॉकलेट और देता रहा, चॉकलेट देता रहा।
চকলেট দিত। আচ্ছা, আর, আর কি দেখছেন? কথা হয়েছে কখনো ওনার সাথে?
ना কথা ना हो, ना ना কথা उनको साथ में ना हुआ।
কথা হয়নি কখনো ওনার সাথে। আহ, মানে তার মানে কি করতেন উনি? কি মানে এই বারান্দার কি সামনের বারান্দাটা ছিল?
हाँ, बरंडा सब ठीक, बढ़िया, भालो भालो बरंडा था
আচ্ছা,
লাগানো আছে, ওই ওই টিনটা লাগানো তো, এখানে বালকনি ছিল।
হ্যাঁ বলুন। ওখানে ব্যালকনি ছিল।
ছিল सब
হ্যাঁ, ওই বালকনিতে দাঁড়াতো, হাওয়া খেতে বেরোতো, ওই বাচ্চাদেরকে ডেকে চকলেট টকলেট দিত।
আচ্ছা,
আমরা তো দেখিনি, আমরা তো এখানকার বৌমা, আমরা দেখি না, আমরা শ্বশুর শাশুড়ি সব বলতে।
হুম হুম, শুনেছেন, বলেছেন।
सब।
হ্যাঁ,
আহ, মানে, আহ, আর কি করতেন উনি এছাড়া?
ও লেখক ছিল তো।
वही तो लिखल लिखल छलो।
আপনারা জানতেন সেটা?
हाँ, लिखल चल छलो।
আচ্ছা, হ্যাঁ, উনি তো বড় একজন লেখক ছিলেন।
हाँ,
মানে তারপরে কবে চলে গেলেন এখান থেকে বা কি হলো?
बहुत दिन हो गया उसको चला जाने से, उनको बहुत दिन मर गया जा।
মানে মানে সেটা কি এখানেই না অন্য কোথাও মারা গেছিল?
हाँ ना, हमारा यहाँ एखाने नहीं हम देखा।
এখানেই মারা গেছিল?
এখানে মারা যান, অন্য কোথাও গেছিলেন?
ना। हाँ, बाकी वही बासा बात करता रहा एक घरे, वही घरे में।
হ্যাঁ, এই এই প্রথম ঘরটা।
हाँ हाँ, यही प्रथम वाला, उसी में बात करते रहे, रहता रहा और वही बरंडा में निकल के बैठता रहा।
আচ্ছা, আমরা পেয়ে গেছি এখানকার একজন দীর্ঘদিনের বাসিন্দা, তিনি দেখেছেন শিবরাম চক্রবর্তীকে এবং তার সাথে ভালো কথাবার্তা হতো। আমরা কথা বলবো তার সাথে। নমস্কার, আপনি কি দেখেছেন শিবরাম চক্রবর্তীকে?
হ্যাঁ বলছি তো, আমরা লোক যখন ছোট ছিল না আমাকে রুটি দিত, রুটি দুধ বেঁধে, ও বাবু খেয়ে নিতুম, ওকে শুতে দিতুম না।
আচ্ছা,
আমরা আর ফেলো না বাবু, এখন পেট ভরে না, আর বলে এখন দিয়েছি না, ফের অন্য ভাইকে নিয়ে যেত।
হ্যাঁ
ছোট ছোট এখন ভাই ছিল, এখন তো আমার বয়স হয়ে গেছে পঁচপন, তখন আমি ছিলাম সাত সাল আট সালের এর মতন ছিলাম, তখন আমি ওকে দেখেছি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
আমার যখন বিয়ে হয়ে গেছে তখন भी বাবু জিন্দা ছিল, অনেক ভালো লোক ছিল, অনেক ভালো লোক ছিল
আচ্ছা, ভালো লোক। তা উনি একজন বড় মাপের বড় লেখক ছিলেন, আপনি জানতেন?
খুব। হ্যাঁ, পড়া খুব করতো। এক টাকা এক টাকা ছেলেকে বলেছি আমি একে নিবো, ওর বিয়ে উয়ে সব করে দিয়েছিল। ও মরছে তো, মরে গেল।
সব
গোপাল করে নাম ছিল, গোপাল।
এখানকার মানুষজনের সাথে কথাবার্তা বলতো তাহলে?
হ্যাঁ খুব ভালো ছিল। আর এই না জানে কি কবে ওর শরীর খারাপ হলো, তখন মরে গেল।
হ্যাঁ
তো একটা লোককে জিজ্ঞেস করি বাবু নেই, বলে বাবু তো বাবু মরে গেল, কখন মারা গেছে আমি জানি না।
হ্যাঁ, একটু একটু এদিকে থেকে বলুন। হ্যাঁ, আপনারা জানতে পারেননি কবে মারা গেছে?
এই পাশে বাড়িতে কাজ ধরেছি তো ওই সব কথা বললো যে তুই ওকে শুতে দিতি না, আর সবসময় বলতি রুটি খাবো রুটি খাবো।
হুম হুম,
বাবু একটা লোককে রোকেছিল রুটি করতে, ও তো নিচে পড়তো, কত লোককে পড়াতো, অনেক ভালো লোক ছিল, অনেক ভালো লোক।
আচ্ছা, মানে এইখানে এই এলাকার যত মানুষজন তাদের সাথে সবার সাথে কথাবার্তা হতো।
হ্যাঁ উপরে থাকতো, কথা করতো না। এই বাবুর তো ঘর আছে, এইটা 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 সামনে বাবুর ঘর।
উপরে এই সোজাটা না ডান দিকেরটা? এই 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 সোজাটা।
হ্যাঁ এই না থাকতো এখানে, সে এ তো ভেঙে গেল না, এখানে দাঁড়ি রুটি দিত,
হ্যাঁ হ্যাঁ, আরেকজনকে পেয়েছি। আপনি কি দেখেছেন শিবরাম চক্রবর্তীকে?
হ্যাঁ দেখেছি, আমরা ছোট ছিলাম, মানে আমাদের ছোট মানে বারো তেরো চোদ্দ বছর উমর ছিল।
আচ্ছা আচ্ছা,
ওরা রুটি ফুটি উপরে বসে দিত, গরিব ফরিবকে খেতে দিত।
হুম, খেতে দিত।
হ্যাঁ, বহুত বড় ছিল ও, বহুত বড় ছিল, রাইডার ছিল ও।
আচ্ছা,
আমাকে ডেকে দিত, ওকে আমি আমাকে হ্যাঁ আমি খুব জ্বালাতো ওকে, ও বাবু রুটি ফেলো, বাবু রুটি ফেলো, বলে এখন দিয়েছি রুটি, কত রুটি রান্নাওয়ালা আসবে সন্ধেবেলা, সন্ধেবেলা দিব, দুবেলা আমার লোক রুটি দিত।
আপনার আপনাদেরই দিত?
আমি খেয়েছি বাবু, খেয়েছি আমি।
ভালো রুটি দিত, খারাপ রুটি দিত না, তাজা রুটি, গরম রুটি, চিনি রুটি বেঁধে দিত, উপর দিয়ে একতলা উপরে ফেলে দিত।
গরম গরম রুটি কাগজে বেঁধে দিত।
আচ্ছা,
बहुत बढ़िया लोग था, पढ़ने लिखने वाला था।
হ্যাঁ,
পড়া লিখা বহুত।
शादी तो बाबू किया नहीं, हमें देखा है बाबू शादी करा नहीं। उसका पास कितना आदमी आता, कितना पुलिस भी आके हमसे बात किया। हम बोला बाबू तो कब मर गया।
পুলিশ এসে কি কথা বলতো? মানে পুলিশ?
পুলিশ বলতো কি ওর হাতে আমি পড়েছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার খুব ভালো লোক ছিল। हम बोले কবে মরে গেল আমি भी जानते पारी। हम बोल रहे हैं कि जब उसका हम रोटी खाया और हमको अब रोक तो করছে कि हमको बाबू बहुत माना, हम उसको सेवा नहीं कर सका, बाबू चला गया। देखिए हमारा रुआ भी खड़ा हो रहा, हम खूब जलाए, बाबू रोटी दो ना, बाबू बोले তুই আমাকে পাগল করে দিবি, যখন আমি পড়তে বসি তখন তুই আমাকে জ্বালাতে আসিস। हम लोग और लड़की का तरह मानता है, लेकिन उसका कुछ काम नहीं किया बाबू। बाबू चले गए।
বাবার মতো ছিল।
বাবা বা, বাবা का বাবা যখন খেতে পারছি না ও দিত তো আমি মানুষ হয়েছি, আর ধুতি পরে থাকতো বাবু।
হুম। আচ্ছা, এখন
লেকিন একটা কথা বলবো কি, বাবু একটা ছেলেকে বলে আমি ছেলে মতন তোমাকে রাখছি, ওকে বিয়ে বি করে দিল।
হুম হুম
খুব মদ খেত ও, ও মদ খেত।
আচ্ছা,
ওর ফির একটা বাচ্চা হলো, ওর বউ भी এই পাশে বাড়ি থাকতো, ও চলে গেল এখানে সে। মানে बाबू का चिंता पड़ गया। बाबू अच्छा था, कोई बीमारी আমি সেবা করতে চেয়েছিলাম, চলে গেল বাবু।
মানে আপনি সেবা করতে চেয়েছিলেন। কি নাম আপনার?
মেয়েরা দেখো, আমি তো মুসলিম বাবু, আমার নাম আক্তারি বেগম।
খুব ভালো লোক আছে, শিল্পী লোক আছে।
শিল্পী ছিল।
হ্যাঁ, গরিব যা রুটি দিয়েছে সব খুব দিয়েছে, খুব ভালো লোক আছে।
গত বছর নববর্ষের আগেই এই বাড়ি একদম বন্ধ হয়ে যায়। এই বাড়িতে যে মেস চলতো এবং বহুজন ভাড়া থাকতো, প্রায় কুড়ি পঁচিশ জন, তারা সবাই এই বাড়ি ছেড়ে চলে যান। এখন এই বাড়িটি জরাজীর্ণ হয়ে পড়ে আছে, সামনে দেয়াল ভেঙে যাচ্ছে এবং নতুন করে ভেঙে নতুন ফ্ল্যাট বা অন্য কিছু বানানোর কাজ হচ্ছে।